আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ইংরেজি গ্রামারের একটি গুরুত্বপূর্ণ টপিক Parts Of Speech নিয়ে। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য এই টপিকটি খুবই গুরুত্বপূর্ণ, তাই আমরা পার্টস অফ স্পিচের বেসিক থেকে শুরু করব। পার্টস শব্দের অর্থ হচ্ছে অংশ, অফ একটি প্রিপোজিশন যার অর্থ হচ্ছে র, এবং স্পিচ শব্দের অর্থ হচ্ছে বাক্য। সুতরাং Parts Of Speech হচ্ছে বাক্যের অংশ। বাক্যে ব্যবহার অনুযায়ী অর্থ প্রদানকারী বিভিন্ন শ্রেণীর ওয়ার্ডগুলোকে একত্রে Parts Of Speech বলে। এখানে হচ্ছে একটু লক্ষ্য করো, A quick brown fox jumped over the lazy dog. এই বাক্যটির বিশেষত্ব হচ্ছে যে এখানে ইংরেজির এ থেকে জেড পর্যন্ত ছাব্বিশটি লেটারই আছে। উপরোক্ত বাক্যের প্রতিটি ওয়ার্ড অর্থ প্রদান করে বিধায় প্রত্যেকই এক একটি parts of speech. Parts of speech মোট আট প্রকার, যথা noun, pronoun, verb, adjective, adverb, preposition, conjunction এবং ইন্টারজেকশন। এবং আজকে হচ্ছে আমরা Noun নিয়ে আলোচনা করব। এখন হচ্ছে আমরা কিছু এমসিকিউ সলভ করি। ইংরেজি ব্যাকরণে অ্যাডভার্বকে বাংলায় কি বলে? উত্তর হচ্ছে ভাব বিশেষণ। There are dash parts of speech in English. তো there are eight parts of speech in English, অর্থাৎ ইংরেজি ইংরেজিতে হচ্ছে আটটি Parts Of Speech আছে। চলো হচ্ছে এখন আমরা হচ্ছে যেই পার্টস অফ স্পিচের যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে Noun. Noun শব্দের অর্থ হচ্ছে নাম। যে ওয়ার্ড দ্বারা কোনো কিছুর নাম বোঝায় তাকে Noun বলে। যে শব্দ দিয়ে হচ্ছে তোমার নাম বোঝায়, যে কোনো কিছুর নাম বোঝায় তাকেই হচ্ছে Noun বলে। যেমন হচ্ছে Jahangir, Jim, Bangladesh, man, country, trim, gold, honesty etcetera. এমসিকিউটি লক্ষ্য করো, the word adjective is a অথবা এন, অর্থাৎ এই ওয়ার্ড অ্যাডজেক্টিভ এবং নাউনটি হচ্ছে একটি নাম। এখানে হচ্ছে তোমার মনে রাখবে যে Parts Of Speech এর Noun থেকে ইন্টারজেকশন, অর্থাৎ যে হচ্ছে আটটি Parts Of Speech আছে সেগুলোই হচ্ছে Noun.
Kinds of nouns. Noun প্রধানত দুই প্রকার, কনক্রিট Noun এবং অ্যাবস্ট্রাক্ট Noun. যে নাউনগুলোকে দেখা যায়, স্পর্শ করা যায়, শোনা যায়, যাদের ঘ্রাণ এবং স্বাদ নেওয়া যায় এবং যাদের শারীরিক আকৃতি আছে, তাদেরকে হচ্ছে বলা হয় কনক্রিট Noun. অর্থাৎ আহ, আমরা আসলে যেগুলোকে হচ্ছে চোখে দেখতে পারি, যেগুলোকে হচ্ছে আমরা আহ, ধরতে পারি, শুনতে পারি, আহ, এই সকল কিছুই হচ্ছে তোমার কনক্রিট Noun. যেমন হচ্ছে বয়, বয়কে আমরা আসলে চোখ চোখে দেখতে পারি বা তার হচ্ছে শারীরিক আকৃতিও আছে। সং অর্থ হচ্ছে গান, এটা হচ্ছে আমরা হচ্ছে শুনতে পারি। ফ্লাওয়ার, ফুল, যার হচ্ছে আমরা ঘ্রাণ নিতে পারি। এবং মিল্ক অর্থাৎ দুধ, যার হচ্ছে আমরা স্বাদ গ্রহণ করতে পারি। অ্যাবস্ট্রাক্ট Noun গুণবাচক বা ভাববাচক Noun, অর্থাৎ যে নাউনগুলো দ্বারা কোনো কিছুর নিরপেক্ষ দোষ, গুণ, অবস্থা এবং কাজের নাম বোঝায় এবং এদের শারীরিক আকৃতি নেই। আমি যদি হচ্ছে সহজ কথা বলি যে যেগুলোকে হচ্ছে আসলে চোখেও দেখা যায় না, স্পর্শ করা যায় না, কিন্তু হচ্ছে যেগুলোকে শুধুমাত্র অনুভব করা যায়, সেগুলোকে হচ্ছে আমরা অ্যাবস্ট্রাক্ট Noun বলি। যেমন হচ্ছে সফটনেস, অর্থাৎ হচ্ছে কোমলতা, এটা হচ্ছে আমরা দেখতেও পারি না, এটা আমরা ধরতেও পারি না, স্বাদও গ্রহণ করতে পারি না, এটা শুধুমাত্র হচ্ছে আমরা অনুভব করতে পারি। সুতরাং Noun মোট পাঁচ প্রকারের বিভক্ত। তা আমরা প্রথমে পড়েছিলাম হচ্ছে Noun প্রধানত দুই প্রকার পড়েছিলাম, এবং এখানে হচ্ছে নাউনকে মোট পাঁচ প্রকারে ভাগ করা যায়। তো এখন কি কি হচ্ছে আমরা সেগুলো পড়ব। কনক্রিট নাউনের মধ্যে আছে proper noun, common noun, collective noun, material noun, এবং অ্যাবস্ট্রাক্ট নাউনের মধ্যে আছে হচ্ছে অ্যাবস্ট্রাক্ট Noun. এখানে হচ্ছে আমরা একটা এমসিকিউ সমাধান করব। An antonym of abstract is, অর্থাৎ হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউনের বিপরীত কোনটি? উত্তর হচ্ছে কনক্রিট Noun. কারণ অ্যাবস্ট্রাক্ট হচ্ছে যেটা হচ্ছে চোখে দেখা যায় না আর শুধুমাত্র অনুভব করা যায়, আর কনক্রিট হচ্ছে যেটাকে হচ্ছে আমরা চোখে দেখতে পারি, যার শারীরিক আকৃতি আছে। তারপর হচ্ছে Noun কত প্রকার? Noun হচ্ছে পাঁচ প্রকার। কোনটি Parts Of Speech নয়? উত্তর হচ্ছে জেরান্ড, কারণ জেরান্ড হচ্ছে ভার্বের একটি অংশ। এটা এটা নিয়ে হচ্ছে আমরা পরে আলোচনা করব।
এখন হচ্ছে আমরা আহ, আলোচনা করব হচ্ছে প্রপার Noun নিয়ে, যে ক্যাপিটাল লেটার সূচিত একটি নির্দিষ্ট ব্যক্তি, বস্তু, স্থান ইত্যাদি নিজস্ব নামকে প্রপার Noun বলে। অর্থাৎ প্রপার নাউনের হচ্ছে আহ, প্রথম ওয়ার্ডটি হবে ক্যাপিটাল লেটার বা হচ্ছে বড় হাতের, এবং এটি অবশ্যই হচ্ছে তোমার নির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু কিংবা স্থানকে বোঝাবে। আমরা হচ্ছে উদাহরণগুলো একটু দেখে নিই। বাংলাদেশ, এটা হচ্ছে একবার নির্দিষ্ট করে বলেছে বাংলাদেশ। করিম একজন নির্দিষ্ট ব্যক্তিকে বুঝিয়েছে। রবীন্দ্রনাথ একজন নির্দিষ্ট ব্যক্তিকে বুঝিয়েছে। ঢাকা, দা পদ্মা, রোম হচ্ছে ইতালির রাজধানী, নির্দিষ্ট করে বলেছে। আফ্রিকা, নিউ ইয়র্ক ইত্যাদি। এখানে হচ্ছে একটু আহ, বিশেষ দ্রষ্টব্য আছে যে সেটা হচ্ছে সাধারণত প্রপার নাউনের পূর্বে দা বসে না, কিন্তু নদী, সাগর, উপসাগর, মহাসাগর, সংবাদপত্র, জাহাজ, এরোপ্লেন, ট্রেন কিংবা বিখ্যাত অট্টালিকা, পর্বতমালা, দ্বীপপুঞ্জ, মরুভূমি এবং ধর্মগ্রন্থ ইত্যাদির নাম প্রপার Noun হলেও এদের পূর্বে দা বসে। যেমন হচ্ছে দা পদ্মা বা দা পদ্মা। আচ্ছা, এখান থেকে হচ্ছে আমরা জানলাম যে হচ্ছে প্রপার নাউনের পূর্বে হচ্ছে সাধারণত দা বসে না, তবে নদী, সাগর, উপসাগর, মহাসাগর, আহ, তারপর হচ্ছে সংবাদপত্র, জাহাজের নাম, এরোপ্লেনের, ট্রেন কিংবা বিখ্যাত অট্টালিকা, ধর্মগ্রন্থ এগুলোর পূর্বে হচ্ছে প্রপার Noun, এগুলো প্রপার Noun হলেও এগুলোর পূর্বে হচ্ছে তোমরা দা বসাতে পারবে। এখন হচ্ছে আমরা কিছু এমসিকিউ সলভ করব প্রপার প্রপার নাউনের উপর। The name of one particular person, thing or place is called proper noun. মানে এখানে হচ্ছে এমসিকিউতে বলেছে যে আহ, একটি নির্দিষ্টভাবে ব্যক্তি, স্থান কিংবা বস্তুর আহ, নামকে বলা হয় প্রপার Noun. তারপর হচ্ছে which of the following nouns is not a proper noun. তো নিচের কোনটি হচ্ছে প্রপার Noun না? উত্তর হচ্ছে টিম। টিম হচ্ছে collective noun. Which of the following is proper noun? তো নিম্নের কোনটি হচ্ছে প্রপার Noun? Rabindranath. এবং প্রপার নাউনকে চেনার উপায় হচ্ছে এখানে হচ্ছে আহ, আহ, প্রথম ওয়ার্ডটি সবসময় হচ্ছে ক্যাপিটাল লেটারে হবে। Choose the correct parts of speech of the underline word. তো পদ্মা হচ্ছে তো পদ্মা হচ্ছে একটি প্রপার Noun. এখন হচ্ছে আমরা আলোচনা করব কমন Noun নিয়ে। কমন Noun নাম দিয়ে দিয়ে হচ্ছে আমরা বুঝতে পারছি যে আহ, যে নামগুলো দিয়ে হচ্ছে সাধারণত হচ্ছে কমন ব্যক্তি, বস্তু কিংবা হচ্ছে স্থানকে নির্দেশ করে, তো সেটি হচ্ছে আসলে কমন Noun.
এখন হচ্ছে আমার পড়ব যে যে সকল Noun দ্বারা নির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু, স্থানের নাম না বুঝিয়ে এক জাতীয় সকলকেই বোঝায়, তাদেরকে কমন Noun বলে। অর্থাৎ কমন Noun দ্বারা হচ্ছে আহ নির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু কিংবা স্থানকে বোঝাবে না, বরং তাদের এক জাতীয় সকল কিছুকে হচ্ছে বোঝাবে এবং সংখ্যায় একের অধিক বলে এদেরকে গণনা করা যায়। তার মানে কমন Noun হচ্ছে কাউন্টেবল Noun. এটা হচ্ছে কাউন্টেবল এবং আনকাউন্টেবল Noun নিয়ে হচ্ছে আমরা আলোচনা করব। এখন হচ্ছে আমরা এক্সাম্পলগুলো দেখি যে যেমন হচ্ছে ম্যান। ম্যানের প্রপার Noun হচ্ছে আহ, তোমার রবীন্দ্রনাথ, জাহাঙ্গীর, করিম, সজীব। আহ, তারা হচ্ছে প্রপার Noun. তারা হচ্ছে একটি নির্দিষ্ট করে হচ্ছে তাদের হচ্ছে আমরা বুঝিয়ে দিয়েছি যে রবীন্দ্রনাথকে আমি বুঝিয়েছি। কিন্তু কমন Noun হচ্ছে আমরা রবীন্দ্রনাথকে বুঝাইনি, আমরা হচ্ছে উম, শুধুমাত্র হচ্ছে মানুষকে বুঝিয়েছি, ম্যান। তারপর হচ্ছে বয়, গার্ল, স্টুডেন্ট। স্টুডেন্ট দিয়ে হচ্ছে আমরা নারী আহ, মানে ছেলে এবং মেয়ে আহ, উভয়কে হচ্ছে বুঝিয়েছি, কোনো হচ্ছে নির্দিষ্ট করে বলিনি। তারপর হচ্ছে teacher, doctor, book, pencil, pen, candle, cow, sheep, elephant, fish, river, flower, bee, robber, soldier, king, capital, city, ring, country, table, chair ইত্যাদি হচ্ছে কমন Noun উদাহরণ। তো হচ্ছে এবং এগুলো বিশ্বের যে কোনো দেশেই হচ্ছে কমন। বয় বাংলাদেশেও কমন, বয় হচ্ছে ব্রিটেনেও কমন, বয় হচ্ছে আফ্রিকাতেও কমন। এখন হচ্ছে আমরা এই কমন Noun এর উপর কিছু এমসিকিউ সলভ করব। A noun that names a general class of person, place or things. তো একটি Noun যেটি দিয়ে হচ্ছে সমজাতীয় বা সমজাতীয় না, দুঃখিত, আহ, একটি নাম যেটি দিয়ে হচ্ছে আহ, একই শ্রেণীভুক্ত ব্যক্তি, জায়গা কিংবা হচ্ছে স্থানকে বোঝায়, তো তাকে বলা হয় কি noun? Common noun. What kind of noun is river? এটা হচ্ছে কমন Noun. এই ওয়ার্ডটি বাংলাদেশে দ্বারা হচ্ছে আমরা যেরকম নদীকে বুঝি, সেমনি হচ্ছে আমি বিশ্বের যে কোনো প্রান্তে গিয়ে হচ্ছে যদি আমি রিভার বলি, তো তারা হচ্ছে নদীকেই চিনবে। তো এটা হচ্ছে আহ, এটা আমার এবং ওই দেশের সব জায়গায় হচ্ছে কমন একটি নাম, সেজন্য রিভার হচ্ছে একটি common noun. What kind of noun is man? তো ম্যান কি ধরনের Noun? এটা হচ্ছে common noun.
What kind of noun is girl? Girl হচ্ছে common noun. Anita is a good girl, বাক্যে গার্ল শব্দটি হচ্ছে একটি common noun. What kind of noun is boy? বয়ও হচ্ছে common noun. The elephant has great strength, এখানে এলিফ্যান্ট দ্বারা এলিফ্যান্ট শব্দটি দিয়ে হচ্ছে কমন নাউনকে বোঝানো হয়েছে। I recognized your voice at once, আমি যখন হচ্ছে একবারই তোমার কণ্ঠস্বর শুনেছি তখন হচ্ছে আমি তোমাকে চিনতে পেরেছিলাম। তো এখানে ভয়েস হচ্ছে কমন Noun. প্রপার Noun এবং কমন নাউনের মধ্যে পার্থক্য। প্রপার Noun, প্রপার Noun দ্বারা একটি নির্দিষ্ট নাম বোঝায় এবং সর্বদাই ক্যাপিটাল লেটার দ্বারা শুরু হয়, যেমন হচ্ছে Dhaka, Rajshahi, Khulna, Chattogram, the Padma, the Jamuna, the মেঘনা। আবার কমন Noun হচ্ছে কমন Noun দ্বারা নির্দিষ্ট কোনো নাম না বুঝিয়ে এক জাতীয় সকলকে বোঝায়। একে ক্লাস নাউনও বলা হয়, অর্থাৎ হচ্ছে কমন নাউনকে ক্লাস নাউনও বলা হয়, যেমন হচ্ছে সিটি, রিভার। এবং এরা সংখ্যা একের অধিক হয় এবং এদেরকে গণনা করা যায়, অর্থাৎ কমন Noun সংখ্যায় হচ্ছে একাধিক হয়ে থাকে এবং এদেরকে হচ্ছে গণনা করা যায়। এমসিকিউটার দিকে হচ্ছে লক্ষ্য করো, Dhaka is a big city, এখানে ঢাকা শব্দটি কোন প্রকারের Noun? তো হচ্ছে এটা তোমরাই বলো যে ঢাকা এখানে কোন প্রকারের Noun. ঢাকা হচ্ছে এখানে প্রপার Noun, কারণ হচ্ছে প্রথমত হচ্ছে এটাকে হচ্ছে নির্দিষ্ট করে বলেছে এবং দ্বিতীয়ত হচ্ছে এটা হচ্ছে ক্যাপিটাল লেটার দ্বারা শুরু হয়েছে। সো ঢাকা হচ্ছে proper noun. Dhaka is a big city, এখানে সিটি শব্দটি কোন প্রকারের Noun? এই সিটি শব্দটি হচ্ছে কমন Noun. এখন হচ্ছে আমরা আলোচনা করবো হচ্ছে প্লুরাল কমন Noun. কোনো Noun একের অধিক হলেই তাকে প্লুরাল কমন Noun বলে। তো হচ্ছে এখানে তোমরা মনে রাখতে পারো যে দা প্লাস অ্যাডজেক্টিভ সবসময় হচ্ছে প্লুরাল কমন নাউনকে বোঝায় এবং এর পরবর্তী ভার্বটি সবসময় হচ্ছে প্লুরাল হয়। এখন হচ্ছে আমরা আলোচনা করব হচ্ছে কালেকটিভ Noun নিয়ে। কালেকটিভ দ্বারাই তো হচ্ছে আমরা বুঝতে পারছি যে কালেক্ট অর্থাৎ অনেকগুলো হচ্ছে সমষ্টি জাতীয় কিছু। যে সকল Noun দ্বারা সমজাতীয় কিছু ব্যক্তি বস্তুর সমষ্টিকে বোঝায় তাদেরকে কালেকটিভ Noun বলে, অর্থাৎ কমন নাউনের সমষ্টিকে কালেকটিভ Noun বলে, যেমন army, audience, cattle, crowd, clergy, committee, group, family, flock, fleet, jury, herd, majority, minority, nation, mob, navy, parliament, people, public এবং টিম। এই এখানে হচ্ছে যে কটি উদাহরণ আছে, তো তোমরা যদি এখানে লক্ষ্য করো যে এগুলো সবকিছু হচ্ছে আহ অনেকগুলো সমষ্টি। যেমন আর্মি কেউ হচ্ছে একজন কিংবা দুজন হয় না, আর্মি হচ্ছে অনেক জন আহ, সৈনিকের হচ্ছে আহ, সমষ্টি, উম, সেটা হচ্ছে আর্মি। ক্যাটেল হচ্ছে গবাদি পশুর পাল। তারপর হচ্ছে ক্রাউড অর্থ হচ্ছে জনতা। তো এখানে হচ্ছে যে কটি উদাহরণ আছে সে- সেগুলো হচ্ছে সবগুলো হচ্ছে কালেকটিভ Noun. এগুলো সকল কিছু হচ্ছে তোমার সমষ্টিগতভাবে গঠিত হয় বলে এগুলো সবগুলো হচ্ছে কালেকটিভ নাউনের উদাহরণ। এখন হচ্ছে আমরা কিছু এমসিকিউ দেখব। What kind of noun is cattle? Cattle কি ধরনের Noun? ক্যাটেল অর্থ হচ্ছে গবাদি পশুর পাল, অর্থাৎ যেহেতু পাল তার মানে হচ্ছে অনেকগুলো গবাদি পশুর সমষ্টি। তো সেজন্য হচ্ছে ক্যাটেল অর্থ হচ্ছে, ক্যাটেল হচ্ছে একটি collective noun. The word army is a, অর্থাৎ আর্মি হচ্ছে এখানে কালেকটিভ Noun, কারণ আর্মি হচ্ছে কখনো হচ্ছে একজনকে নিয়ে গঠিত হতে পারে না। The crowd was very big. তো এখানে হচ্ছে ক্রাউড শব্দটি কোন প্রকারের Noun? ক্রাউড অর্থ হচ্ছে জনতা, তো জনতা তো আর এক দুজনও হবে না, তো জনতা হচ্ছে collective noun. The jury were divided in their opinions. তো জুরি, জুরি হচ্ছে জুরি হচ্ছে আহ, আহ, বিচারক মণ্ডলী। তো বিচারক মণ্ডলীতে হচ্ছে আহ, একজন বিচারক তো হবে না, তো বিচারক মণ্ডলীতে হচ্ছে একের আহ, দুইয়ের অধিক বিচারক থাকে। তো সেই জন্য জুরি হচ্ছে এখানে হচ্ছে কালেকটিভ Noun. তারপর দ্য অডিয়েন্সও ঠিক আহ, তেমনই, অডিয়েন্স হচ্ছে তোমার হচ্ছে কালেকটিভ Noun. আমরা এখন কমন Noun এবং কালেকটিভ নাউনের মধ্যে পার্থক্যগুলো দেখব। কমন Noun, কমন Noun দ্বারা কোন একটি শ্রেণীর সাধারণ নাম নির্দেশ করে এবং কমন নাউনের সাথে এস বা ইএস যুক্ত হয়ে প্লুরাল কমন Noun হয়। আবার দা প্লাস অ্যাডজেক্টিভ আকারও প্লুরাল কমন Noun হয়, যেমন book, player, ship. Collective noun হচ্ছে কালেকটিভ Noun, কালেকটিভ Noun দ্বারা কমন নাউনের সমষ্টিকে নির্দেশ করে এবং কালেকটিভ নাউনের সাথে এস বা ইএস যুক্ত হয়ে কখনোই প্লুরাল হয় না। তবে কালেকটিভ নাউনের সাথে এস বা ইএস হলে তা কমন Noun হয়, যেমন হচ্ছে লাইব্রেরি বইয়ের সমষ্টি, টিম কতিপয় খেলোয়াড়ের সমষ্টির নাম, ফ্লক অর্থাৎ হচ্ছে কতিপয় ভেড়ার সমষ্টি। Noun of multitude, collective নাউনের সদস্যদের মধ্যে বিভাজন সৃষ্টি হলে তাদেরকে এককভাবে না বুঝিয়ে প্রত্যেককে আলাদাভাবে বোঝায়। অর্থাৎ হচ্ছে কালেকটিভ নাউনের যে সকল সমষ্টিগুলো ছিল, অর্থাৎ হচ্ছে ধরো আহ, একটি দশ জনের গ্রুপ, তো সেখানে হচ্ছে আহ, দশ জনের মধ্যে হচ্ছে ঝগড়া লাগল, তো তখন হচ্ছে এই দশ জনকে এককভাবে না বুঝিয়ে এই দশজনকে যে আলাদা আলাদা ভাবে হচ্ছে বোঝানো হয়, তো সেটাকে আসলে বলা হয় যে Noun অফ মাল্টিটিউড। তো এই যে এই বিভাজিত সমষ্টিকে বলা হয় Noun অফ মাল্টিটিউড।
কালেকটিভ Noun হচ্ছে অবিভক্ত সমষ্টি এবং এর ভার্ব এবং প্রোনাউন দুটোই সর্বদা হচ্ছে সিঙ্গুলার হয়ে থাকে। অর্থাৎ কালেকটিভ নাউনের ভার্ব এবং প্লুরাল হচ্ছে যখন অবিভক্ত অবস্থা থাকে আহ, তখন হচ্ছে তার আহ, তখন হচ্ছে তার ভার্ব এবং প্রোনাউন দুটো হচ্ছে সিঙ্গুলার হয়। যেমন হচ্ছে উদাহরণ দেখি। তো হচ্ছে আমরা এখন উদাহরণটির দিকে লক্ষ্য করব। The jury is অথবা was unanimous in its decision, অর্থাৎ বিচারক মণ্ডলী সিদ্ধান্তের ব্যাপারে একমত ছিল। কিন্তু এটা হচ্ছে আহ, তাদের মধ্যে হচ্ছে কোনো বিভাজন হয়নি, তারা হচ্ছে যে সিদ্ধান্তটি নিয়েছিল যে সেই সিদ্ধান্তটা হচ্ছে তারা সকলে হচ্ছে একমত হয়েছে। তো সেই জন্য হচ্ছে এইখানে আহ, লক্ষ্য করো যে এটার ভার্ব এবং প্রোনাউন দুটোই হচ্ছে সিঙ্গুলার। কিন্তু যদি আমরা হচ্ছে নিচেরটা লক্ষ্য করি যে Noun অফ মাল্টিটিউডের উদাহরণটা যদি আমরা লক্ষ্য করি, The jury were divided in their opinions, এখানে হচ্ছে বিচারক মণ্ডলী ভিন্ন ভিন্ন মত দিয়েছে। তো এখানে হচ্ছে the jury were, তো এসে হচ্ছে plural verb, divided in their অর্থাৎ হচ্ছে তাদের নিজস্ব নিজস্ব ওপিনিয়ন হচ্ছে তারা হচ্ছে ভাগ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা কিছু এমসিকিউ দেখব। The committee dash unable to argue on this question. এটার উত্তর হচ্ছে ওয়্যার, কারণ এটা তো হচ্ছে এই কমিটির সদস্যদের হচ্ছে এককভাবে না বুঝিয়ে আলাদা আলাদাভাবে বোঝানো হয়েছে। The jury are arguing among themselves, এটা হচ্ছে কারেক্ট অ্যান্সার, কারণ তুমি হচ্ছে এটার অর্থ যদি লক্ষ্য করো যে উম, বিচারক মণ্ডলী তারা হচ্ছে তাদের নিজেদের সাথেই হচ্ছে আহ, উম, তর্ক করছে, যে হচ্ছে দ্যামসেলফ অর্থ হচ্ছে তাদের নিজেদের মধ্যে। সেই জন্য হচ্ছে এখানে ভার্বটা এবং হচ্ছে যে প্রোনাউন সেটা ভার্বটা হচ্ছে তোমার এখানে হচ্ছে ভার্বটা হচ্ছে এখানে এর জন্য হচ্ছে প্লুরাল হয়েছে। এখন হচ্ছে আমরা আলোচনা করব ম্যাটেরিয়াল Noun নিয়ে। তো ম্যাটেরিয়াল অর্থ হচ্ছে আমরা তো জানি যে হচ্ছে যে কোনো বস্তু। তো যে সকল Noun দ্বারা কোনো পদার্থের পৃথিবীতে বিদ্যমান সম্পূর্ণ অস্তিত্বকে অবিভাজ্যভাবে বোঝায় এবং যাদেরকে সংখ্যা দ্বারা গণনা করা যায় না কিন্তু একক দ্বারা অর্থাৎ কেজি দ্বারা পরিমাপ করা যায়, তাদেরকে ম্যাটেরিয়াল Noun বলে। তো স- সহজ কথা হচ্ছে আহ, যে পৃথিবীতে যে সকল হচ্ছে বস্তুগুলো বিদ্যমান রয়েছে, যেগুলো হচ্ছে যারা হচ্ছে আমরা সাধারণত হচ্ছে বস্তু হিসেবে চিনি, সেগুলোকে হচ্ছে ম্যাটেরিয়াল Noun বলে। যেমন হচ্ছে diamond, gold, iron, water, oil, rice, paper, milk, salt, brick, এগুলো হচ্ছে বস্তু। আচ্ছা, এখানে হচ্ছে একটু লক্ষ্য করো যে যে ম্যাটেরিয়াল বা পদার্থ দ্বারা কোনো জিনিস গঠিত হয় তাকে বলা হচ্ছে ম্যাটেরিয়াল Noun.
ম্যাটেরিয়াল Noun থেকে উৎপন্ন বস্তুতে উক্ত ম্যাটেরিয়াল অপরিবর্তিত থাকলে এবং উৎপন্ন বস্তুটি গণনা করা গেলে তা কমন Noun হবে। যেমন this ring is made of gold. এখানে হচ্ছে লক্ষ্য করো যে this ring is made of gold, তো রিংটি হচ্ছে অর্থাৎ হচ্ছে আংটিটি গঠিত হয়েছে গোল্ড দিয়ে। তো সেজন্য হচ্ছে যে ম্যাটেরিয়াল অর্থাৎ যে বস্তু দিয়ে হচ্ছে গঠিত হয়েছে, যেখানে বলেছে যে উৎপন্ন বস্তুটি যদি উৎপন্ন বস্তুটির ম্যাটেরিয়াল অপরিবর্তিত থাকলে, এখানে হচ্ছে রিংটি হচ্ছে গঠিত হচ্ছে আহ, স্বর্ণ দিয়ে, সেখানে হচ্ছে ম্যাটেরিয়ালটি হচ্ছে অপরিবর্তিত রয়েছে এবং উৎপন্ন বস্তুটি যদি গণনা করা যায় তবে তা হচ্ছে কমন Noun. তা আমরা হচ্ছে রিং অর্থাৎ আংটি কিন্তু গুনতে পারি, সেক্ষেত্রে গোল্ড হবে ম্যাটেরিয়াল Noun আর রিং হবে হচ্ছে তোমার কমন Noun. এবং ম্যাটেরিয়াল নাউনের অপর নাম হচ্ছে ম্যাস Noun. আমরা হচ্ছে এখানে একটু এমসিকিউ দেখবো যে water is a material noun, gold is a material noun. এটা হচ্ছে একটু লক্ষ্য করো, this necklace is made of gold. তো এই বাক্যে গোল্ড হচ্ছে একটি ম্যাটেরিয়াল Noun. কিভাবে? যে যে নেকলেসটি গঠিত হয়েছে গোল্ড দ্বারা, অর্থাৎ এই জায়গায় হচ্ছে যে যে গোল্ড দ্বারা যে হচ্ছে তৈরি করা হয়েছে, তো সেই উপাদানটি হচ্ছে অপরিবর্তিত রয়েছে, অর্থাৎ গোল্ডটি হচ্ছে অপরিবর্তিত রয়েছে, সেই জন্য হচ্ছে গোল্ডটি হচ্ছে তোমার ম্যাটেরিয়াল Noun আর নেকলেসটি এখানে হচ্ছে তোমার কমন Noun. তো এখন হচ্ছে আমরা আলোচনা করব অ্যাবস্ট্রাক্ট Noun নিয়ে। আর যে সকল Noun দ্বারা দোষ, গুণ, অবস্থা ও কাজের নাম বোঝায় তাদেরকে অ্যাবস্ট্রাক্ট Noun বলে। আমরা হচ্ছে আগে বলেছি যে অ্যাবস্ট্রাক্ট নাউনকে আসলে আমরা চোখে দেখতে পারি না, তাকে হচ্ছে আমরা ধরতেও পারি না। অ্যাবস্ট্রাক্ট নাউনকে কেবল হচ্ছে আমরা অনুভব করতে পারি। আমরা হচ্ছে এখানে কিছু অ্যাবস্ট্রাক্ট নাউনের হচ্ছে এমসিকিউ দেখব। স্লেভ শব্দটির অ্যাবস্ট্রাক্ট Noun কোনটি? Slavery. What kind of noun honesty is? সততা হচ্ছে কি ধরনের Noun? তো সততাকে হচ্ছে আমরা দেখতে পারি না, সততাই কেবল হচ্ছে আমরা অনুভব করতে পারি, সেজন্য সততা হচ্ছে abstract noun. Honesty is the best policy, এখানে অনেস্টি হচ্ছে একটি অ্যাবস্ট্রাক্ট Noun. তারপর এটাও দেখো যে which type of noun beauty is. তো বিউটি কি হচ্ছে আমরা অনুভব করতে পারি, সেজন্য হচ্ছে বিউটি হচ্ছে অ্যাবস্ট্রাক্ট Noun. তারপর হচ্ছে what kind of noun is discipline. Discipline অর্থাৎ শিষ্টাচার, শিষ্টাচারও হচ্ছে আমরা চোখে দেখতে পারি না কিংবা হচ্ছে ধরতে পারি না, কেবল হচ্ছে এটা আমরা হচ্ছে অনুভব করতে পারি আমাদের ভেতর, তো সেটাও হচ্ছে অ্যাবস্ট্রাক্ট Noun. তারপর হচ্ছে যে ফরগিভনেস, ফরগিভনেস হচ্ছে হচ্ছে ক্ষমাশীলতা, তো সেটা হচ্ছে একটি abstract noun.
তারপর হচ্ছে ট্রুথ। ট্রুথ শব্দটি হচ্ছে কোন প্রকারের Noun? সেটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট Noun. তারপর হচ্ছে ব্রেভারি অর্থাৎ হচ্ছে সাহস, সাহসিকতা, সেটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট Noun. তারপর হচ্ছে ইনফ্যান্সি। ইনফ্যান্সি অর্থাৎ হচ্ছে তোমার শৈশব। তো এটা হচ্ছে, এটাও কিন্তু আমরা দেখতে পারি না, আমাদের শৈশবটা হচ্ছে আমরা অনুভব করতে পারি। তো ইনফ্যান্সি অর্থাৎ হচ্ছে অ্যাবস্ট্রাক্ট Noun. তারপর হচ্ছে ভিক্টরি, বিজয়, বিজয় হচ্ছে অ্যাবস্ট্রাক্ট Noun. এতক্ষণ হচ্ছে আমরা যা পড়লাম তার উপর থেকে হচ্ছে কিছু এমসিকিউ হচ্ছে আমরা সমাধান করব। Which one is an abstract noun? তো নিম্নের কোনটি হচ্ছে অ্যাবস্ট্রাক্ট Noun? ইন্টেলিজেন্স হচ্ছে অ্যাবস্ট্রাক্ট Noun, কারণ এই ইন্টেলিজেন্সকে হচ্ছে আমরা চোখে দেখতে পারি না, সেজন্য ইন্টেলিজেন্স হচ্ছে abstract noun. Which one is a material noun? তো নিম্নের কোনটি হচ্ছে ম্যাটেরিয়াল Noun? সেটা উত্তর হচ্ছে মিট অর্থাৎ হচ্ছে মাংস। What kind of noun is the word kindness? Kindness অর্থাৎ হচ্ছে ক্ষমার, দয়াশীলতা। তো কাইন্ডনেস হচ্ছে অ্যাবস্ট্রাক্ট Noun. তারপর দেখা হচ্ছে which of the following is not a collective noun? তো নিম্নের কোনটি কালেকটিভ Noun না? সেটা হচ্ছে লাভ। কোনটি অ্যাবস্ট্রাক্ট Noun? হাইট। তারপর হচ্ছে কোনটি কালেকটিভ Noun নয়? উত্তর হচ্ছে সিটি, কারণ সিটি হচ্ছে কমন Noun. তারপর হচ্ছে which of the following is abstract noun? নিচের কোনটি হচ্ছে অ্যাবস্ট্রাক্ট Noun? সেটা হচ্ছে childhood. Which one of the following is not a collective noun? তো নিচের কোনটি কালেকটিভ Noun নয়? সেটা হচ্ছে বেসিস। কোনটি কালেকটিভ Noun? লাইব্রেরি, অর্থাৎ হচ্ছে অনেকগুলো বইয়ের সমাহার কি হচ্ছে আমরা লাইব্রেরি বলি। আজকের ক্লাসটি এ পর্যন্তই। আগামী ক্লাসে আমরা কাউন্টেবল এবং আনকাউন্টেবল Noun নিয়ে আলোচনা করব। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য এবং আমার পাশে থাকার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। তোমাদের কোনো প্রশ্ন থাকলে তোমরা হচ্ছে কমেন্ট বক্সে করতে পারো। তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য আরেকটি ক্লাসে।